মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি যার একান্ত মেহেরবানিতে আমরা একটি মহতী অনুষ্ঠানের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করার, উপস্থিত হওয়ার সুযোগ লাভ করেছি। আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদুল ফিতরের শুভেচ্ছা আপনাদের সবাইকে জানাতে চাই। ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ আপনার এবং আমাদের সকল নেক আমলগুলোকে কবুল করুন। এক মাস যারা সিয়াম সাধনা করেছেন, তারাবি পড়েছেন, ইফতারি করেছেন, সাহারি করেছেন, আল্লাহর নির্দেশনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী যেসব কাজ থেকে দূরে থাকার জন্য বলা হয়েছে সেগুলো থেকে দূরে থাকার জন্য চেষ্টা করেছেন, যে সমস্ত কাজগুলোকে উৎসাহিত করেছেন সেই সমস্ত কাজগুলো করার জন্য চেষ্টা করেছেন, সেই সমস্ত সিয়াম সাধনাকারীদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এক মাস রোজা পালনের পরেই আমাদেরকে ঈদুল ফিতর এই উৎসব আমাদের জন্য তিনি বরাদ্দ রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক মাস রোজা রাখার, সিয়াম সাধনা করার এবং ঈদুল ফিতরের নিয়ামত উপভোগ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রমজান মাস আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আশা করা যায় যে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে, খোদা ভীতি অর্জন করতে পারবে। আমরা আল্লাহর এই আয়াত থেকে, বক্তব্য থেকে যে আমাদের কাছে পরিষ্কার যে রমজানের প্রধানতম লক্ষ্য হলো তাকওয়া অর্জন করা, মুত্তাকি হওয়া, খোদা ভীতি অর্জন করা। একজন ব্যক্তি তার জীবনে খোদা ভীতিকে তার জীবন পরিচালনার গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে গ্রহণ করবে। জীবনের পরিচালনার ক্ষেত্রে, পরিবার পরিচালনার ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে, মানুষের সাথে আচরণের ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যা নিষেধ করেছেন, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তিনি তা থেকে দূরে থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যা করার জন্য নির্দেশ দিয়েছেন তা যতই কঠিন হোক না কেন, যতই কষ্টদায়ক হোক না কেন, যতই অসম্ভব হোক না কেন, তা নিজের জীবনে অক্ষরে অক্ষরে পালন করার জন্য তিনি যিনি প্রস্তুত আছেন, আল্লাহর ভয় দুনিয়ার অন্য কোনো কিছুকেই তিনি পরোয়া করেন না। যিনি আল্লাহকে ভয় করেন তিনি মুত্তাকি। তার মধ্যেই খোদাভীতি রয়েছে। যিনি দুনিয়ার কোনো সুযোগ সুবিধা, লোভ লালসাকে পরোয়া করেন না, সব ধরনের সুযোগ সুবিধা, লোভ লালসাকে পদদলিত করে আল্লাহ নির্দেশটা যতই কঠিন হোক না কেন তা নিজের জীবনে সাদরে গ্রহণ করে নেন। তিনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না, দুনিয়ার কোনো শক্তিকে পরোয়া করেন না। তিনিই হচ্ছেন মুত্তাকি ব্যক্তি। এক মাস রোজা রাখার মধ্য দিয়ে প্রকৃত অর্থে আল্লাহ রাব্বুল আলামিন একদল মুত্তাকি মানুষ তৈরি করতে চান, যারা শুধুমাত্র আল্লাহকে ভয় করে, দুনিয়ার কোনো শক্তির কাছে তারা মাথা নত করবে না, দুনিয়ার কোনো লোভ লালসা তাকে আল্লাহর ভালোবাসার থেকে দূরে রাখতে পারবে না। এই ধরনের একদল মানুষ তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমাদেরকে দিয়েছে। এই রমজান মাসেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটি হচ্ছে সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যার পার্থক্য নির্দেশকারী। আল ফুরকান, কোনটা সত্য কোনটা অসত্য, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা গ্রহণযোগ্য কোনটা অগ্রহণযোগ্য, কোনটা আল্লাহ পছন্দ করেন এবং কোনটা করেন না, কোনটা যা করা যাবে এবং কোনটা করা যাবে না, তার সবকিছুই পবিত্র কোরআনে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, প্রাণপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এবং সত্য মিথ্যার পার্থক্য নির্দেশকারী বদর যুদ্ধ এই রমজান মাসে এই সংঘটিত হয়েছে, সতেরোই রমাদান। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই রমজান মাসের শেষ দশকে বেজোড় রাত্রির কোন এক রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই মহিমান্বিত রজনীকে আল্লাহ বলেছেন হাজার মাসের চাইতে অধিক উত্তম। হাজার মাস বলতে হাজার হাজার মাস, তার মানে যে ক্ষণে যে রাতে কোরআন নাজিল হয়েছে। তাহলে একটু ভেবে দেখুন যে রমজান মাসের একটি নফল ইবাদত অন্য মাসের ফরজ ইবাদতের সমান, একটি ফরজ ইবাদত বা একটি ভালো কাজ সত্তরটি ভালো কাজের সমান, এক টাকা দান করা সত্তর টাকা দান করার সমান, একটি ফরজ কাজ সত্তরটি ফরজ কাজের সমান। প্রত্যেকটি ভালো কাজের মর্যাদা আল্লাহ দেবেন। কিন্তু হাদিসে কুদসিতে এসেছে আস-সাওমু লি ওয়া আনা আজজি।
বিহি। রোজা আমারই, রোজা আমারই জন্য। তো সব ভালো কাজ আল্লাহর জন্য, নামাজ, রোজা, হজ, যাকাত সবই কি আল্লাহর জন্য নয়? কিন্তু রমজান মাসের মর্যাদা কতটুকু? রোজা আমারই, মানে আমারই জন্য, এবং আমি নিজ হাতে তার পুরস্কার। কে বলেছেন এটি? আল্লাহর কথা, এটা হাদিসে কুদসিতে এসেছে। এবং রমজান মাসে যারা ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা পালন করবে, মান সামা রমাদানান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা পালন করবে তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। তাহলে এই রমজান মাসের যে মর্যাদা, এই মর্যাদা বেড়ে গেল কেন? এই মাসে কোরআন নাজিল হয়েছে, রাতের মর্যাদা হাজার হাজার গুণ বেড়ে গেল কেন? এই রাতে কোরআন নাজিল হয়েছে। তাহলে সেই কোরআনের মর্যাদা কতটুকু? আমরা রমজান মাসকে যে মহাসমারোহে রমজান পালন করি, সারা বছর আমাদের কাছে কোরআন থাকে। আমরা কোরআন অধ্যয়ন করি, আমরা কোরআন অনুশীলন করি, আমরা কোরআনের আলোকে জীবন গড়ার জন্য চেষ্টা করি কতটুকু, কোরআনের আলোকে আমাদের পরিবারকে গড়ে তোলার চেষ্টা করি কতটুকু, কোরআনের নির্দেশনা অনুসারে হালাল এবং হারাম থেকে হারাম থেকে রিজিকের সন্ধানে থাকা আর হারাম থেকে নিজেকে বেঁচে রাখার জন্য বেঁচে রাখার জন্য চেষ্টা আমরা কতটুকু, আমরা কোরআনের নির্দেশনার আলোকে আমরা কতটুকু ফরজ এবং ওয়াজিব সমূহ পালন করি। আল কোরআন তো আমাদেরকে বলেছেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো, এটি ফরজ। ওয়াতুজ যাকাত, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত করো, এটি আমাদের জন্য ফরজ। আল কোরআন তো আমাদেরকে বলেছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। দ্বীনকে প্রতিষ্ঠার নির্দেশনা আল্লাহ দিয়েছেন, যেমনি ভাবে আকিমুস সালাত বলেছেন, ওয়াতুজ যাকাত বলেছেন, ঠিক একই গুরুত্ব দিয়ে আল্লাহ ফরজ করে দিয়েছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। অসংখ্য নির্দেশনাবলী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদের জন্য দিয়েছেন। কোরআনের প্রতি সম্মান তখনই আমরা দিতে পারবো যখন কোরআনের প্রত্যেকটি নির্দেশনা যা আমার জন্য প্রযোজ্য সেই নির্দেশনা পালনের জন্য আমি চেষ্টা করব, আমি তৎপর থাকব, আমি প্রচেষ্টা চালাবো, প্রাণান্তকর প্রচেষ্টা চালাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর পথে জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ করার জন্য জান এবং মাল দিয়ে কে বলেছেন? আল্লাহ বলেছেন। এটি অপরিহার্য, এটি ফরজ। ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমরা কেন সংগ্রাম করছো না, কেন আন্দোলন করছো না? অথচ নির্যাতিত আবাল বৃদ্ধ বনিতা আর্তনাদ করছে, হে খোদা, আমাদেরকে অস্বস্তিকর খারাপ পরিবেশ থেকে সরিয়ে নাও, আমাদের জন্য একজন পথ প্রদর্শক পাঠাও, এ আহ্বান জানাচ্ছে। তারপরও কেন তোমরা আল্লাহর প্রতি সংগ্রাম করছো না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাও, আল্লাহর পথে আহ্বান জানাও হিকমত সহকারে, কৌশল এবং বুদ্ধিমত্তার সাথে, উত্তম যুক্তিপূর্ণ কথা দ্বারা। এটি আল্লাহ বলেছেন না? তোমরা হচ্ছে উত্তম জাতি, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। যে কোরআন নাজিলের জন্য এই মাসের মর্যাদা, যে কোরআন নাজিলের জন্য এই মাসের প্রতিটি কাজের মর্যাদা, যে কোরআন নাজিলের জন্য এই মাসের একটি রাতের মর্যাদা হাজার মাসের চাইতে উত্তম, হাজার হাজার মাসের চাইতে উত্তম, সেই কোরআনের মর্যাদা সংরক্ষণের জন্য আমরা কতটুকু ভূমিকা পালন করি? কোরআনের বক্তব্য অনুযায়ী যখন সমাজ এবং রাষ্ট্রকে সংস্কারের জন্য আমরা ভূমিকা পালন করব, সমাজকে সংস্কারের জন্য আমরা ভূমিকা পালন করব, পরিবারকে সংশোধনের জন্য আমরা ভূমিকা পালন করব, নিজেকে সংশোধনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যখন আমরা ভূমিকা পালন করতে পারবো, তখনই কোরআনের হক বা দাবি আদায় হবে। কোরআন নাজিলের উৎসবের মাস হচ্ছে রমজান মাস। প্রত্যেক বছর এই মাস আমাদের কাছে আসে। দিনের বেলা যখন অন্য মাসে পানাহার করা দিনের বেলা হালাল, এই মাসে তা হারাম, আমরা সেটা মেনেছি। এভাবেই রমজান মাস আমাদেরকে পবিত্র করে, পরিশুদ্ধ করে, সংশোধন করে, গুণমুক্ত করে, আমাদেরকে মুত্তাকি বানায়, খোদাভীতি বানায়, তাকওয়াবান বানায়, আল্লাহর ভয় আমাদের মধ্যে সমৃদ্ধ করে দেয়। এবং এই পুঁজি নিয়ে আমরা বছর জুড়ে এই ট্রেনিং এবং এই প্রশিক্ষণের আলোকে আমরা আমাদের নিজেদেরকে পরিচালনা যেন করতে পারি, সেই জন্য প্রত্যেক বছরেই একটি মাস ধরে আমাদেরকে সিয়াম সাধনার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে। তাকওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কাদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ইমানদারগণ, তোমরা যারা আল্লাহকে ভয় করো, তোমাদের লক্ষ্য রাখা উচিত আগামী দিনের জন্য কি সংগ্রহ করে রাখি, মৃত্যুর পরের জন্য আমার সংগ্রহ কি। এটার জন্য একজন মুত্তাকি ব্যক্তির দায়িত্ব হচ্ছে যে তিনি, যিনি আল্লাহকে ভয় করেন, তিনি তার প্রতিটি সেকেন্ডের চিন্তা, দর্শন এবং কার্যক্রম সব ক্ষেত্রে তিনি সতর্ক থাকেন, আমার কাজটি আখেরাতকে যেন সমৃদ্ধ করে, আখেরাতকে যেন বরবাদ না করে, এই ব্যাপারে সজাগ থাকবে। আল্লাহ এরপরে বলছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তোমাদের সকল তৎপরতা সম্পর্কে অবহিত। আল্লাহ খবর রাখেন। আল্লাহ কি বেখবর? আমার চিন্তা সম্পর্কে আল্লাহ বেখবর?
আমার আমি কি দেখছি এই সম্পর্কে আল্লাহ জানেন না? আমি কি কাজ করছি হাত দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, পা দিয়ে, এটি আল্লাহ দেখছেন না? আল্লাহ বলছেন আল্লাহ বেখবর নন, তোমরা আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ তোমাদের সব তৎপরতা দেখতেছে। একজন মুত্তাকি ব্যক্তি সব সময় মনে করবেন আল্লাহ আমাকে দেখছেন, আমার সব তৎপরতা দেখছেন। দুই, সর্বাবস্থায় খেয়াল রাখবেন, অতএব আমার কোনো কাজই যেন আল্লাহ নাখোশ হন, আখিরাত বরবাদ হয়, এমন কোনো কাজ যেন আমার দিয়ে না হয়, গোপনে হোক প্রকাশ্যে হোক, রাতে হোক দিনে হোক, জ্ঞানত হোক, জেনে হোক আর না জেনে হোক। আমরা যদি তাকওয়ায় সমৃদ্ধ হয়ে থাকি, তাহলে তাকওয়ার এই শিক্ষার আলোকে আমরা বাকি এগারো মাস এভাবে নিজেকে ধরে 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 আমরা আল্লাহর পথে রাখতে পারি না? পারি। আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমাদেরকে সেই শপথ গ্রহণ। দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন। আগে বলছেন মৃত্যু, তারপরে বলছেন জীবন। আগে তো জীবন তৈরি করেছেন, তারপরে মৃত্যু। কিন্তু আল্লাহ তার বান্দাদেরকে বলছেন সজাগ করার জন্য, মৃত্যু এবং জীবন এটা আল্লাহ এই জন্যই তৈরি করেছেন, আল্লাহ দেখে নিতে চান ভালো কাজের দিক থেকে কে বেশি এগিয়ে আছে, আল্লাহ পরীক্ষা করতে চান। এই জন্যই আল্লাহ মৃত্যু দিয়েছে, এই জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। সুতরাং ভালো এবং মন্দের পার্থক্য উপলব্ধি করার, বোঝার শক্তি একজন মুত্তাকি ব্যক্তির প্রখর হবে। সে সজাগ এবং সচেতন থাকবে এবং সর্বাবস্থায় তিনি ভালো এবং মন্দ দেখে দেখেই তার পথকে, তার কার্যক্রমকে সুন্দরভাবে গুছিয়ে নেবেন, কোন দিকে যাবেন আর যাবেন না তা তিনি নির্ধারণ করবেন। সম্মানিত সুধীমণ্ডলী, তাকওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউন ওয়া আনফিকু খায়রুল লিআনফুসিকুম ওয়া মান ইউকা সুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। তোমরা আল্লাহকে সর্বাত্মকভাবে ভয় করো, আল্লাহ আল্লাহ রাসূল এবং নেতৃত্বের কথা ভালো করে শোনো, যথাযথভাবে আনুগত্য করো, মেনে নাও, অনুসরণ করো। তোমরা আল্লাহর পথে অর্থ ব্যয় করো, এটা তোমাদের নিজেদের জন্য কল্যাণকর। যে ব্যক্তি নিজেকে সংশয় মুক্ত করবে, সংকীর্ণতা মুক্ত করবে, সন্দেহ মুক্ত করবে, এখলাসের সাথে ভূমিকা পালন করবে, তার জন্যই আল্লাহ বলছেন তিনি হচ্ছেন সফল কাম। তাহলে একজন মুত্তাকি ব্যক্তির চারটি বৈশিষ্ট্যের কথা এখানে বলা হয়েছে। আল্লাহ, আল্লাহ রসুল এবং নেতৃত্বের কথা ভালো মতো শুনতে হবে, পছন্দ হোক বা না হোক, পরামর্শ ভিত্তিক কোরআন এবং হাদিসের আলোকে কোন সিদ্ধান্ত যখন আসবে তখন তা আমাদেরকে অকপটে মেনে নিতে হবে, অনুসরণ করতে হবে, আনুগত্য করতে হবে। নিজের আর্থিক কোরবানি বাড়াতে হবে আমার নিজের কল্যাণের জন্য, গোপনে ওপেনে আল্লাহর পথে অর্থ ব্যয়, প্রিয় বস্তুকে আল্লাহর পথে দান করতে হবে। এরপরে আল্লাহ বলছেন, নিজেকে সংকীর্ণতা মুক্ত, সংশয় মুক্ত রাখতে, সন্দেহ মুক্ত ভাবে একনিষ্ঠ হয়ে আল্লাহর জন্য যদি আমরা খালেস নিয়তে আমরা ভূমিকা পালন করতে পারি, তাহলে আমরা সফল কাম হব। এই চারটা বৈশিষ্ট্য হচ্ছে একজন মুত্তাকি ব্যক্তি। আমি আরেকটি আয়াতের কথা বলবো যে একজন মুত্তাকি ব্যক্তির ব্যাপারে আল্লাহ কি ফয়সালা দিচ্ছেন দেখেন, আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে জটিলতা থেকে উদ্ধার করে আনেন, বের করে আনেন। জটিলতা, বিপদ এবং মুসিবত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খোদা ভীতি যার মধ্যে রয়েছে, যে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না, সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলছেন আল্লাহ তাকে জটিলতা থেকে বের করে আনে। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, তাকে এমন অবস্থান থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। রিজিক মানে তাফসিরে বলা হচ্ছে রিজিক হচ্ছে সম্মান, সম্পদ, মর্যাদা, হেলথ, হায়াত, খাবার দাবার, সবই হচ্ছে রিজিক। খাবার দাবার সবচেয়ে প্রাথমিক স্তরের রিজিক। তাহলে যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় তাকে আল্লাহ এমন অবস্থান থেকে রিজিক দান করেন সে কল্পনা করতে পারে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যায়। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আল্লাহ যেভাবে চান, যেভাবে বলেন সেভাবেই করেন। শুধু বলেন তা নয়, যা বলেন সে অনুযায়ী করেন। কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদার, আল্লাহ প্রত্যেকের জন্য তার ভাগ্য সুনির্দিষ্ট করে রেখেছে। একজন মুত্তাকি ব্যক্তি আল্লাহকে ভয় করবেন, দুনিয়ার কোনো কিছুকেই তিনি পরোয়া করবেন না। একজন মুত্তাকি ব্যক্তি বিপদ মুসিবত থেকে তাকে উদ্ধার করার দায়িত্ব হচ্ছেন আল্লাহ। একজন মুত্তাকি ব্যক্তির রিজিক, তার সম্মান, সম্পদ, অর্থ, তার জীবন, তার নিরাপত্তা এবং তার স্বাস্থ্য, তার খাবার দাবার সবকিছু আল্লাহর পক্ষ থেকে এমন ভাবে দেয় যে সে কল্পনা করতে পারে না। সুতরাং একজন মুত্তাকি ব্যক্তি আল্লাহ উপর নির্ভরশীল হলে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেবেন, কারণ যার জন্য যেটি বরাদ্দ আছে তিনি সেটি পাবেন। তার দায়িত্ব হচ্ছে হালাল ভাবে সেটি উপার্জনের জন্য চেষ্টা করা, পাওয়ার জন্য চেষ্টা করা। আসুন, তাকওয়া অর্জনের মাস শেষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদুল ফিতর দিয়েছেন। ঈদুল ফিতরের মাধ্যমে আমরা পরস্পর গোটা রমজান মাসে পরস্পরের সহযোগিতা, সহমর্মিতা এবং অপরের কষ্ট বোঝার শক্তি না খেয়ে খায় থেকে আমরা যেভাবে উপলব্ধি করেছি, ঈদুল ফিতরের দিনে ফিতরা আদায় করে আপনি ঈদের নামাজে যাবেন। অর্থাৎ মানুষের মানুষের মুখে হাসি ফুটানোর ব্যবস্থা করার আগে আপনি ঈদের নামাজে যাবেন না। তাহলে আপনি আপনার আনন্দকে ভাগ করে নিলেন ফিতরা আদায়ের মধ্য দিয়ে। পরস্পরের সহযোগিতা, সহমর্মিতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং কাঁধে কাঁধ মিলিয়ে চলার এই পবিত্র মহামিলন হচ্ছে ঈদ উল ফিতর। সুতরাং আসুন ঈদ উল ফিতরের এই শিক্ষাকে এবং রমজান মাসের শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের মুক্তির জন্য কাজ করি, সমাজের কল্যাণের জন্য কাজ করি। ব্যাপকভাবে উজাড় করে দিয়ে আমরা মানুষের কল্যাণে নিজের হাতকে বাড়িয়ে দিই। আসুন আমরা শুধুমাত্র আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় দ্বারা নিজেকে সমৃদ্ধ করার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ যা বলেছেন সে অনুযায়ী আমরা করি, যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকি। যদি সেই শপথ আজকে আমরা গ্রহণ করতে পারি, তাহলেই ঈদ উল ফিতরের আজকের এই ঈদ পুনর্মিলনী সার্থক হবে। মহান রব্বুল আলামিন ঈদ পুনর্মিলনীর আজকের এই আলোচনার আলোকে আমাদের বাকি এগারোটি মাস জীবন পরিচালনা করার জন্য তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।